জয় জয় মহাদেব, জয় জয় মহাদেব, জয় জয় মহাদেব। শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু।
ভাই, আমরা আর একটু দিলে, আমরা তো কেউ পারতেছি না আপনাদের জন্য।
ওই যে দুইটা, ওই যে দুইটা। ওই যে দই আছে, ওই যে দই আছে।
দই আছে, দই আছে, দই,
প্রজাপতি ঋষি বিরাট অগ্নির দেবতা।
জয় জয় মহাদেব, জয় জয় মহাদেব, জয় জয় মহাদেব।
জুহোমি উপস্মৈ জুহোতি বরমস্মৈ দদাতি বরং বৃণে যশস বামে লোকে স্বাহা।
জয় জয় মহামৃত্যুঞ্জয় যজ্ঞ কি, জয় জয় মহা কি, জয় জয় মহা মৃত্যুঞ্জয় যজ্ঞ কি, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কি, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কি, শিব শম্ভু কি, শিব শম্ভু কি, পার্বতী পতে কি, পার্বতী পতে কি, সদা শিব কি, সদা শিব কি, সদা শিব কি। আজকের আগত সকল শৈব ভক্ত বৃন্দ কি, আজকের আগত সকল শৈব ভক্ত বৃন্দ কি, জয় জয় সাধু গুরু বৈষ্ণব কি, সমস্ত ব্রাহ্মণিক কি, জয় জয় শ্রীরাম।
ব্রাহ্মণ সংসদ কি, ব্রাহ্মণ সংসদ কি, ব্রাহ্মণ সংসদ কি, মৃত্যুঞ্জয় শিবযজ্ঞ কি, মৃত্যুঞ্জয় যজ্ঞ কি, মৃত্যুঞ্জয় যজ্ঞ কি। হর হর মহাদেব, নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব।
ওম তমগ্নে সর্বভূতানাং পাবক অভ্যঙ্গাসে দেবানমতঃ শান্তিং প্রয়চ্ছ মে। ওম পিঙ্গাক্ষ মূতগ্রীব প্রতাবিংশ হুতাশনম সংক্ষিপ্তম পুণ্যপাপনম ধনঞ্জয় নমস্তুতে। ওম বিদ্যাম বুদ্ধিম বলম মেধাম শ্রদ্ধাম প্রজ্ঞাম যশস্ত্রিয়ম আরোগ্য দেহি আয়ুষ্যম দেহি মে হব্যবাহন।
হ্যাঁ, দেখছি।
আরে
টেকনিকটা জানতে হইব আর
ফুটটা বড় তো।
মেইনলি হচ্ছে টেকনিক। হ্যাঁ, মুখের থেকে
অনেক শক্তি লাগে।
আচ্ছা আচ্ছা, কিছুটা আছে, আর কিছুটা আছে ইজি।
আমার এটা ফু দিলে আমি এক ফুয়ে মহিলার তিন চার দোকান শেষ হয়, তা আমার ফু শেষ হয়, কিন্তু এটা তো ফুই দিতে পারি। টেকনিক দেখি
এর ভিতরে জীবাশ্ম যেগুলো আছে না, এগুলো ক্লিয়ার নেই। এর ভিতরে জীবাশ্ম যেটা থাকে ওটা ক্লিয়ার নেই। হ্যাঁ, আর যেটা ক্লিয়ার আছে সেটা হলো একদম।
আগত ভক্তবৃন্দ এবং ব্রাহ্মণ কুলতিলকবৃন্দ এবং শ্রদ্ধামতী মায়েরা,
না না, উনি
আগত ভক্তবৃন্দ এবং শ্রদ্ধেয়
পৌরোহিত্য মানে ছেলে।
ব্রাহ্মণ কুলতিলকবৃন্দ এবং শ্রদ্ধামতী মায়েরা, অনুগ্রহ করে আপনারা যার যার আসনে উপবেশন করুন। অনুগ্রহ করে আপনারা যার যার আসনে উপবেশন করুন। আমাদের এই যজ্ঞ শেষ হয়েছে, সামান্য একটুখানি বাকি আছে। এরপরেই আমরা আপনাদের হস্তে যারা উপবাস আছেন, আমরা উপবাস ভাঙার জন্য যৎকিঞ্চিত জলযোগ হাতে তুলে দেব। আপনারা জায়গায় বসবেন, আমরা সেই প্রসাদ আপনাদের হাতে তুলে দেব। আমাদের এই সেবা হতে বঞ্চিত করবেন না, আমরা যেন আপনাদের সেবা করতে পারি।
ওর সমূল নেই,
এবং অবশ্যই আমরা যেন
এই যে অগ্নিতে যে এটাও হচ্ছে
শান্ত এবং স্থিরভাবে যেভাবে আমরা এই অনুষ্ঠানটা উপভোগ করলাম, তদ্রূপ আমরা যেন শেষ পর্যন্ত আমরা এই অনুষ্ঠানের সার্বিক কার্যক্রম যেন আমরা সুন্দরভাবে করতে পারি। ধন্যবাদ।
আমি তো এসে আমি বললাম ওনাকে, বললাম, তারপর আমি তো আমি বলতে পারবো না। আমি ওনাকে বললাম
ওম অগ্নিত্বম সমুদ্রং গচ্ছ। ওম পৃথিত্বম শীতলাভব।
জয় শিবশঙ্কর, জয় শিবশঙ্কর, জয় শিবশঙ্কর। উপস্থিত শ্রদ্ধেয় ভক্তবৃন্দ এবং শ্রদ্ধেয় ব্রাহ্মণ কুলতিলকগণ, শ্রদ্ধামতী মায়েরা, আপনারা যজ্ঞস্থলের থেকে যজ্ঞের আশেপাশে যারা আছেন
সবাই যার যার জায়গায় বসে পড়ি। আমরা আমাদের আরো শেষ করতে দেন, সবাই সরে আসেন।
আসনে বসে পড়ুন, শেষ কার্যটা সুন্দরভাবে হোক।